পর্দা নেমেছে আইসিসি টি-টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশের। এবারের বিশ্বকাপে দেখা গেছে বোলারদের দাপট। যুক্তরাষ্ট্রের বোলিং ফ্রেন্ডলি পিচে ব্যাটারদের শাসন করেছেন বোলাররা। তুলনামূলকভাবে এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপে তাই ব্যাটারদের চেয়ে বোলাররা ভালো করেছেন বেশি। চলুন জেনে নেই এবারের বিশ্বকাপে বল হাতে আলো ছড়িয়েছেন কারা। টি-টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশে সর্বোচ্চ উইকেট নিয়েছেন যৌথভাবে আফগানিস্তানের ফজল হক ফারুকি ও ভারতের আর্শদীপ সিং। দুজনেই সমান করে সতেরোটি উইকেট নিয়েছেন। তারপরেই আছেন ভারতীয় পেসার জাসপ্রীত বুমরা। এবারের বিশ্বকাপে আট ইনিংস বল করে পনেরো উইকেট শিকার করেছেন বুমরা। বিশ্বকাপে তার ইকোনমি ছিল মাত্র চার দশমিক এক সাত এবং ম্যাচ প্রতি গড়ে রান দিয়েছেন মাত্র আট দশমিক দুই ছয়। এ কারণে টুর্নামেন্ট সেরার পুরস্কার উঠেছে বুমরার হাতে। সমান পনেরোটি উইকেট পেয়েছেন দক্ষিণ আফ্রিকাকে ফাইনালে তোলা আনরিক নরকিয়া। প্রথমবারের মতো আফগানিস্তানকে সেমিফাইনালে তোলা রাশিদ খান আট ম্যাচে পেয়েছেন চোদ্দ উইকেট। অন্যদিকে এক ম্যাচ কম খেলে বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেনও শিকার করেছেন চোদ্দ উইকেট। তেরোটি করে উইকেট পেয়েছেন যথাক্রমে আফগানিস্তানের নাবিলুল হক, দক্ষিণ আফ্রিকার কাগিসো রাবাদা, অস্ট্রেলিয়ার অ্যাডাম জাম্পা এবং ওয়েস্ট ইন্ডিজের আলজারি জোসেফ। সাত ম্যাচ খেলে বাংলাদেশের তরুণ পেসার তানজিম হাসান সাকিব নিয়েছেন এগারোটি উইকেট। সমান সংখ্যক ম্যাচ খেলে সমান সংখ্যক উইকেট নিয়েছেন ক্যারিবিয়ান বোলার আন্দ্রে রাসেল। এক ম্যাচ বেশি খেলে সমান এগারোটি উইকেট নিয়েছেন প্রোটিয়া বোলার কেশব মহারাজ।